নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই তোমাদের এই চ্যানেল ভূগোল শিক্ষা presents Jharkhand TET 2024 full syllabus analysis. আজকের ভিডিওতে সম্পূর্ণ সিলেবাস অর্থাৎ 1 to 5 এবং 6 to 8। তো আমাদের যারা এলিজিবল রয়েছে 1 to 5 এবং 6 to 8, তাদের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে যে এই স্টেট 1 to 5 syllabus কি রয়েছে এবং সেই সিলেবাসের প্রতিটি মেন টপিকের কি কি সাব টপিক রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। সাথে এটা বলে দিই যে তোমরা মোটামুটি কিভাবে প্রিপারেশন নিলে এক চান্সে, প্রথম চান্সে ক্র্যাক করবে সেটাও আজকের ভিডিওতে বলবো। তো প্রথমে আমি শুরু করে দিচ্ছি। দেখো যে JHTET 1 to 5 এর যে সিলেবাস, কি সিলেবাসটা রয়েছে একবার তোমাদেরকে বলে দিই। এর আগেও আমি তোমাদেরকে শর্ট টাইপে বা শর্ট নোটেড করে আমি বলেছিলাম, আজকে এটা ফুল অ্যানালাইসিস হবে। দেখো প্রথমে বলি যে তোমাদের যেটা থাকবে, মার্কস থাকছে 150 মার্ক, 150 নাম্বার থাকছে, ঠিক আছে। তো 150-এর মধ্যে কি কি ভাগগুলো রয়েছে দেখো, সিডিপি 30 মার্কস, ঠিক আছে, সিডিপি থাকছে 30 মার্কস। 2 নম্বরে ল্যাঙ্গুয়েজ 1, ল্যাঙ্গুয়েজ ওয়ানে যেটা থাকবে সেটা আমি এর আগের দিনও বলেছিলাম যে হিন্দি ইংলিশ অথবা উর্দু ইংলিশ, এটা ফর্ম ফিল আপের সময় তোমরা বুঝতে পারছো, 30 মার্কস, যেখানে 15 + 15 ভাগ থাকছে, ঠিক আছে। 15 মার্কস হচ্ছে হিন্দি আর 15 হচ্ছে ইংলিশ অথবা উর্দু ইংলিশ, ঠিক আছে, যার যেটা অ্যাপ্লিকেবল হবে। এরপরে দেখো 3 নাম্বারে যেটা থাকবে ল্যাঙ্গুয়েজ 2, এই ল্যাঙ্গুয়েজ 2 এটাতে থাকছে 30 মার্কস, এটা হচ্ছে রিজিওনাল, রিজিওনাল নিজের যেটা তোমার সুইটেবল হবে, ঠিক আছে, সেই সুইটেবল ল্যাঙ্গুয়েজটা তুমি কিন্তু এটা অ্যাকসেপ্ট করতে পারছো। নাম্বারে যেটা থাকছে, 4 নাম্বারে যেটা থাকছে দেখো ম্যাথস, ঠিক আছে, ম্যাথ থাকবে 30 মার্কস, ঠিক আছে। আর 5 নাম্বারে থাকছে জেনারেল স্টাডিজ 30 মার্কস। তাহলে টোটাল কত হলো? 150 মার্কস, ঠিক আছে। এই 150 মার্কস এটা হচ্ছে তোমার হচ্ছে 1 to 5 এর জন্য। এখানে আমি তোমাদেরকে একটু স্প্লিট করে দিই, তোমাদের মেন মেন টপিকের সাব টপিক অনুযায়ী একটু বিষয়গুলো তোমাদেরকে একটু বলে দিই। সাব টপিক অনুযায়ী যে বিষয়গুলো আসছে, যেমন ধরো সিডিপির ক্ষেত্রে, চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগোগির ক্ষেত্রে যে বিষয়গুলো আসছে, যেমন ধরো এখানে চিলড্রেন বা চাইল্ডের প্রাইমারি লেভেলটা তোমাদেরকে একটু প্রস্তুতি নিয়ে রাখতে হবে, ঠিক আছে। তাছাড়া রয়েছে লার্নিং প্রসেস, ঠিক আছে, লার্নিং প্রসেস থাকছে। আচ্ছা, এখানে কনসেপ্ট থাকতে হবে ইনক্লুসিভ এডুকেশন, কনসেপ্ট থাকছে ইনক্লুসিভ এডুকেশন, ঠিক আছে, ইনক্লুসিভ এডুকেশন। আর থাকছে স্পেশাল নিডস, স্পেশাল নিডস, এই বিষয়গুলো তোমাদেরকে একটু প্রিপারেশন নিতে হচ্ছে। আর approaching to teaching and learning, ঠিক আছে, teaching and learning, teaching and learning এর ক্ষেত্রে থাকছে। তো এই বিষয়গুলো তোমাদের সিডিপির মধ্যে থাকছে, এগুলো তোমাদেরকে প্রিপারেশন নিতে হচ্ছে। এরপর তোমরা যদি ল্যাঙ্গুয়েজ 1 এবং ল্যাঙ্গুয়েজ 2 এ চলে যাও, বা ল্যাঙ্গুয়েজ আমি 1-এ যাচ্ছি, হিন্দি এবং ইংলিশ, এই হিন্দি ইংলিশের ক্ষেত্রে তোমাদের যেগুলো বেসিক্যালি থাকে ল্যাঙ্গুয়েজের যে কম্প্রিহেনশন টাইপের যে বিষয়গুলো থাকে সেগুলো তোমাদেরকে বেশি করে পড়তে হবে বা তোমাদেরকে গুরুত্ব দিতে হবে। তো ল্যাঙ্গুয়েজের 1-এর ক্ষেত্রে তোমরা কম্প্রিহেনশন এটার উপর জোর দাও, ঠিক আছে। এরপর ল্যাঙ্গুয়েজ 2 এর ক্ষেত্রে একই ব্যাপার, মানে তুমি কোন ল্যাঙ্গুয়েজটা চুজ করছো, তুমি হিন্দি চুজ করছো না ইংলিশ চুজ করছো বা সংস্কৃত চুজ করছো, সেটার ক্ষেত্রেও কিন্তু কম্প্রিহেনশনটা তোমাদেরকে একটু বিশেষ জোর দিতে হচ্ছে। এর সাথে যুক্ত থাকছে পেডাগোগি, ঠিক আছে। তাহলে হয়ে গেল আমাদের তিনটে পার্টের সিলেবাস, একটা হয়ে গেল সিডিপি, ল্যাঙ্গুয়েজ 1, ল্যাঙ্গুয়েজ 2। এরপরে চলে আসছি আমি ম্যাথস, ঠিক আছে। একটু বুঝতে অসুবিধা হবে, আমি জায়গাটা যেহেতু কম, আচ্ছা এটা একটু ছোট করে দিলেও হয়। আচ্ছা, এরপরে দেখো কি আছে ম্যাথামেটিক্স। এই ম্যাথামেটিক্সের অনেকগুলো ভাগ আছে, তোমরা জানো, নাম্বার সিস্টেম, ঠিক আছে, নাম্বার সিস্টেম থাকছে, মেজারমেন্ট থাকছে। বেসিক্যালি তোমরা যে কম্পিটিটিভ এক্সামের জন্য যেরকম প্রিপারেশনটা নাও ঠিক সেরকমই বিষয়গুলো থাকছে, ঠিক আছে। তারপরে থাকছে জিওমেট্রি থাকবে, ঠিক আছে, অ্যারিথমেটিক থাকছে, আচ্ছা তারপরে হচ্ছে ওয়েট, টাইম। তো এই বিষয়গুলো তোমাদের কিন্তু একটু বেশি করে জোর দিতে হচ্ছে। এছাড়াও ডাটা হ্যান্ডেলিং অ্যান্ড প্যাটার্নস এগুলোতে দেবে, রিলেশনশিপ দেবে, এইগুলো কিন্তু তোমাদেরকে একটু করে দেখতে হচ্ছে, ঠিক আছে। এরপর এখানে ম্যাথামেটিক্সের পর যখন তোমরা মোটামুটি এই যে পরের অংশটা চলে আসবে জেনারেল স্টাডিজ, এই জেনারেল স্টাডিজে কিন্তু সবকিছু থাকবে, ঠিক আছে। এখানে তোমাদের থাকলো হয়তো ইভিএস, জিও, হিস্ট্রি, পলিটি, ঠিক আছে, ইকন, তো এইটা সবকিছু মিলিয়ে কিন্তু থাকবে সবকিছু, হ্যাঁ। তারপরে মানে ওভারঅল তোমাদেরকে এটা কিন্তু প্রিপারেশন নিতে হচ্ছে। তাহলে এই গেল তোমাদের মোটামুটি 1 to 5 এর যে সিলেবাস, সে 1 to 5 এর সিলেবাসটা সম্পর্কে এটার আলোচনা। এরপর আমি তোমাদেরকে 6 to 8 এর সিলেবাসটা একটু বলে দিই। JHTET 6 to 8 syllabus analysis. Okay, তো এখানে আমি পার্ট পার্ট করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। প্রথমে যেটা থাকছে সিডিপি, সিডিপি থাকছে কত মার্কসের? 30 মার্কস। তারপরে হচ্ছে 2 নম্বরে ল্যাঙ্গুয়েজ 1, ল্যাঙ্গুয়েজ 1 হচ্ছে 30 মার্কস। এই 30 মার্কসের 15 + 15, যেখানে থাকছে হিন্দি, ইংলিশ অথবা উর্দু, ইংলিশ, ঠিক আছে। 3 নম্বরে যেটা থাকছে ল্যাঙ্গুয়েজ 2, 30 মার্কস। 4 নম্বরে থাকছে একটা হচ্ছে social science, social studies, language teacher. তো এখানে সোশ্যাল সায়েন্স, তারপরে রয়েছে সোশ্যাল স্টাডিজ, আর রয়েছে ল্যাঙ্গুয়েজ টিচার। এই তিনটের মধ্যে অনলি 60 মার্কস, ঠিক আছে। টোটাল হয়ে গেল কত? 150 মার্কস। এখন এই যে সোশ্যাল সায়েন্স কারা পড়ছো, সোশ্যাল স্টাডিজে কারা পড়ছো, নিশ্চয়ই এটা আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিয়েছি। ল্যাঙ্গুয়েজ টিচার কারা পড়ছো আগের ভিডিওতে বলে দিয়েছি। এখন তোমাদেরকে দেখিয়ে দিই যে কি কি সিলেবাস থাকছে। যে সিলেবাসটা আমি তোমাদেরকে এখন দেখালাম 1 to 5, ঠিক একইভাবে এখানেও থাকবে। তোমরা ধরো সিডিপিতে যদি চলে আসো, ফোকাস থাকছে কি primary level, focus on primary level. আচ্ছা, এখানে তোমার থাকছে লার্নিং প্রসেস, লার্নিং প্রসেসটা থাকছে, কনসেপ্ট অফ ইনক্লুসিভ এডুকেশন, ঠিক আছে। তারপরে থাকছে তোমার টিচিং লার্নিং যে process, teaching learning process, assessment, এগুলো বেসিক্যালি থাকছে সিডিপিতে। এগুলো তোমাদেরকে একটু প্রিপারেশন নিতে হচ্ছে। ল্যাঙ্গুয়েজ ওয়ানের ক্ষেত্রে এবং ল্যাঙ্গুয়েজ টু এর ক্ষেত্রে দুটোর ক্ষেত্রেই থাকছে। প্রথম ল্যাঙ্গুয়েজ হিসেবে তোমাদেরকে এর আগে বললাম যেটা কম্প্রিহেনশন অ্যান্ড পেডাগোগি, ঠিক আছে। এরপর আসছি সোশ্যাল সায়েন্স, সোশ্যাল স্টাডিজ এবং ল্যাঙ্গুয়েজ টিচারের ক্ষেত্রে। তো সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে যেটা আসছে দেখো ম্যাথামেটিক্স। এই ম্যাথের ক্ষেত্রে তোমরা কম্পিটিটিভ এক্সামের জন্য যে যে জিনিসগুলো পড়ো, যেমন ধরো ওই যে বললাম নাম্বার সিস্টেম, 2 নম্বরে থাকবে তোমার মেজারমেন্ট, ঠিক আছে। 3 নম্বরে তোমরা পাবে রিলেশনশিপটা থাকবে, জিওমেট্রি পাবে, পেডাগোগি, অ্যারিথমেটিক, ওয়েট, টাইম, ঠিক আছে। তো এগুলো বেসিক্যালি তোমরা যদি করো তাহলে তার মধ্যে থেকেই পেয়ে যাবে। এরপরে আমি চলে আসছি এইদিকে সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে, ঠিক আছে। সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে দেখো ইভিএস থাকবে। এই ইভিএস এর মধ্যে অনেকগুলো বিষয় থাকবে, যেমন হচ্ছে তোমার air, soil, water, energy, climate, hills, plain, ঠিক আছে, environment protection, health and hygiene, এগুলো ইভিএস এর মধ্যে থাকছে। আর এছাড়াও পলিউশন, সাউন্ড, মোটামুটি ধরে রাখো এর মধ্যে যা কিছু রয়েছে সবকিছু থাকছে। এগ্রিকালচার, ঠিক আছে, এগ্রিকালচার প্রভৃতি। আর তার সাথে সোশ্যাল সায়েন্সে শুধু যে ম্যাথ থাকবে তা নয়, শুধু যে ম্যাথস থাকছে তা নয়, ম্যাথসের সাথে থাকছে সায়েন্স, ঠিক আছে। এই সায়েন্সে তোমাদের যেমন ফিজিক্যাল সায়েন্স থাকছে, লাইফ সায়েন্স থাকছে, ঠিক আছে, যে সায়েন্সের বিষয়গুলো 11-12 পর্যন্ত যা সায়েন্সের সাবজেক্ট রয়েছে সেগুলো থাকছে, ঠিক আছে। তো এইটুকু একটু তোমাদের খেয়াল রাখতে হচ্ছে। এটা গেল সোশ্যাল সায়েন্সের জন্য, অর্থাৎ এটা, ঠিক আছে। এরপর সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রেও থাকছে ইভিএস তো থাকছে, এর সাথে সাথে history, geography, political science, sociology, ঠিক আছে। তো মোটামুটি তোমাদের সিলেবাসগুলো এইরকম যে এইভাবে তোমাদেরকে প্রিপারেশনটা নিতে হবে। ল্যাঙ্গুয়েজ টিচারের ক্ষেত্রে এই দুটোর মধ্যে একটা যেটা সে নিজে চুজ করবে, ঠিক আছে, হয় সোশ্যাল স্টাডিজে যাবে কিংবা সোশ্যাল সায়েন্সে যাবে। তাহলে এই গেল 6 to 8 এর সিলেবাস, ঠিক আছে। তো এই সিলেবাস ধরে তোমাদেরকে কিন্তু প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। এই প্রিপারেশন আজই শুরু করে দাও, কারণ হচ্ছে সময় হয়তো কম, যদি ভোটের আগে, তাদের ভোটের আগে নিয়োগ সম্পন্ন করে বা সম্পূর্ণ করে, তো তার জন্য তো একদমই দেরি করা যাবে না। তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমরা নিজেদেরকে প্রিপারেশনের মধ্যে রাখো এবং প্রস্তুতি শুরু করে দাও। তোমাদের যেগুলো দরকার, এক নাম্বার হচ্ছে রেগুলার প্র্যাকটিস। কি প্র্যাকটিস করবে? Mock test. কোথা থেকে মক টেস্টগুলো করবে? সিলেবাস অনুযায়ী টপিক কনসেপ্ট, ঠিক আছে। আর তোমাদের দিতে হবে বারবার এক্সাম। এইগুলো যদি তুমি প্রতিনিয়ত করতে থাকো তাহলে দেখবে যে তোমার মধ্যে একটা কনফিডেন্স লেভেল বাড়বে, তোমার মধ্যে অনেক প্রশ্নের সাথে তুমি পরিচয় হতে পারবে। আর যত পরীক্ষা দেবে তত তুমি কি হবে বলতো, তোমার যে পড়ার একাগ্রতা বাড়বে এবং তুমি বুঝতে পারবে যে তোমার প্রিপারেশনটা কেমন এখন রয়েছে, এই বিষয়গুলো। তো দেরি না করে তোমরা কিন্তু অবশ্যই শুরু করে দাও। আর হ্যাঁ, আমাদের এই ঝাড়খণ্ড টেটের গাইড শুরু হচ্ছে, নেক্সট উইক থেকে শুরু হবে। তোমরা যদি মনে করো যে আমাদের এই গাইড তোমাদের প্রয়োজন আছে, নিতে চাও, তাহলে এই নাম্বারে যোগাযোগ করো, 9609520582, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।